Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। সোমাস ওয়ার্ল্ডে তোমাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। এখন বাজে বিকেল 5:30, আর এখন আমরা যাচ্ছি হলো মার্কেটিং করতে। আমার জন্য না কিন্তু রায়ের জন্য। বলেছিলাম রাইকে যে মার্কেটিং তো অনেক হয়ে গেছে, যে আর কি আম্মা বাড়ি থেকে দিয়েছে তার জন্য অনেকগুলো জামা কাপড় কিনেছে, তোমরা দেখেইছো। এখনও মামা বাড়ির থেকে আসা বাকি, মামা বাড়িতে মামা দেবে, দিদুন দেবে, যাই হোক এখনও
বনি দেবে।
অনেকগুলো জামা কাপড় হবে। আমি বলেছি আমি দেবো না, আর এত জামা কাপড় মানুষের কি করতে লাগে বলো? কিন্তু ওর একটা জামা চাই আর কি, অল্প দামের হলেও একটা চাই আমার থেকে, আর কি আমার টাকা না আর কি খরচা করা পর্যন্ত ওর শান্তি নেই। তার জন্য সকাল থেকেই বায়না করছিল। তা এত রোদ আর এত গরম, এর জন্য আমি বলেছি আমি যাব না, যদি যাই তাহলে বিকেলে। তা বিকেলবেলা এর জন্য এখন রেডি হয়েছে, ওর পড়ানো আছে তার মধ্যেও এখন বেরোচ্ছে। এই বেলাতে ওর কোনো অসুবিধা হয় না, অন্য সময় যদি আমি বলি তাহলে ওই তো কালকেও কি গরম ছিল চিন্তা করো।
আমি কাল যেতে বলিনি তোমাকে?
কালকে যেন আমরা রাত্রিবেলা 11:45টার সময় আমরা নিচে নেমেছি ছাদের থেকে, তাই তো রাই?
চলো চল, লেট হয়ে যাচ্ছে।
এসে দেখি 11:45 বাজে, এত গরম, তখনও আসতে ইচ্ছা করছিল না। আর কালকে তো সারা রাত ঠিকমতো ঘুমাতে পারিনি, আর এর জন্য আজকে সকালবেলায় ওই গরমে আর বেরোতে ইচ্ছা করেনি। এখনও আমার বেরোতে ইচ্ছা করছে না, শুধুমাত্র ওর জন্য জোর জবরদস্তি। আর কালকে থেকে আবার কলেজ যাবে, এই কারণে আর কি আজকে বেরোনো। অগত্যা গলা কাটতে নিয়ে যাচ্ছে, জানি না কতটা কাটবে। চলো যাওয়া যাক।
বেশি কিছু কিনবো না, চলো।
বেশি কিছু কিনবে না, ওর কত কেনা হয়েছে তারপরেও আরও নাকি কিনতে হবে।
আরে আমার একটাও কুর্তি হয়নি, আমার কুর্তি আর একটা ট্র্যাডিশনাল লুক লাগবে না, একটা ট্র্যাডিশনাল,
আরে একটাও কুর্তি হয়নি। আমি যে একটা শাড়ি কিনে নে, চল একটা শাড়ি কিনে নি, অষ্টমীতে তুই পরতে পারবি, সেটা কিনবে না তাই তো?
তাহলে তো তুমিও পরতে পারবে।
তা চুড়িদার কুর্তি কি আমি পরতে পারবো না বলো?
সে পরো গিয়ে শাড়ি অকেশনে এক দুবার পরবো, তার জন্য হাজার হাজার টাকা করে আমার পোষায় না।
পোষায় না। চলো যাওয়া যাক, ওর আবার পড়ানো আছে 8টার থেকে, না হলে ফিরতে পারবো না। চলো যাওয়া যাক। আর আজ যাচ্ছি হাতিবাগানে, এর আগের দিন নিউ মার্কেটে গেছি, আর আজকে যাচ্ছি হাতিবাগানে। চলো কি কালেকশন আসলো পুজোর জন্য, চলো দেখি।
কি দেখি হাত
আমাদের এখানে এক ফোঁটাও বৃষ্টি নেই, কি অবস্থা বলো তো, গরমে মরে যাচ্ছি। আর এই গরমে বেরোনোর কথা বললেই মাথা খারাপ হয়ে যাচ্ছে, কিন্তু তার তো পুজো লেগেছে, বুঝলে, তার তো পুজো লেগেছে।
আমার একার পুজো লাগেনি, মার্কেটিং এর ওখানে গিয়ে দেখবে কত ভিড়।
কত ভিড়, এর জন্যই তো আমার আরও যেতে ইচ্ছা করে না। এত ভিড়ে কে যায় বলো তো, একটুও ভালো লাগে না,
কেউ যদি নাই যায় তাহলে ভিড়টা হয় কি করে?
আমার ভালো লাগে না, আমি তাই বলছি, একটু আমার যেতে ভালো লাগে না। চলো যাওয়া যাক। এই গরমে বাসে ওঠার পর তারপরে
পুজোতে তাহলে প্যান্ডেলে ঠাকুর দেখবে কি করে? এদিকে পুজোতে একদিনও বাড়ি থাকো না।
গরমে বাসে উঠতে গেলেই তখন জানো তো কষ্ট।
আমার পার্সটা নিয়েছিস? ও বাবা, এই বিষয়ে কোনো ভুল নেই, আমার তো খেয়ালই ছিল না, এইমাত্র মনে পড়ল। পার্স না নিয়ে চলে এসেছি, কিন্তু রাই বলেনি পার্সের কথা। যার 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 যারটা শেষে মনে করেই নেয়।
না না না, আমার সাথে বেরোনোর সময় তুমি আমার পার্সটা ভুলো না।
হ্যাঁ, সেরকম। কি আছে? চল, মানে ভেতর দিয়ে চল।
ভেতর দিয়ে জ্ঞান যাম নিয়ে আসতাম
পুজোর আগে ব্রেকআপ করে দিল।
না, সেরকম কিছু করতাম না।
দেখছে আমাকে আমি কি করছি। সব মার্কেটে বিশাল ভিড়, আমরা তাই রাস্তাতেই ঘুরছি। আগে খাবো তারপরে কিনবো।
এই চুপ
এই তুই আমার সাথে যায়, এর মা কত কথা বলে, বললেই হয় এটা কি?
না।
না, ওসব তো আমি করবো না।
এই
চলে এসেছি একটা খাবারের দোকানে। খাবারের দোকানটা বেশ নাম করা। নান নিয়েছি, এখানে শুধু নানই পাওয়া যায়। এই যে দোকানের নাম দেখো, খানা খাজানা। আগে খাওয়া দাওয়া করব, তারপর কেনাকাটা। খুব খিদে পেয়ে গেছে জানো তো, এর জন্য ভাবলাম আগে খাওয়া দাওয়াটা করে নিই, আগে পেট শান্তি তো জামা কাপড় ঠিক মতো কিনতে পারবো। রায়েরও খুব ভালো লাগছে, ওই বললো যে এই দোকানে চলো খাবে, বেশ ভালো খেতে, খাবার দাবার খুব ভালো। তা সত্যি গো, খেয়ে দেখলাম সত্যি ভালো খাবার, টেস্ট আছে। আমরা এক প্লেটই নিলাম, মনে হয় 30 টাকা নিয়েছিল। বেশ ভালো, নানগুলো এত সফট। আর এইদিকে দেখো, এই দেখো পুজোর প্যান্ডেল হচ্ছে, ঘিরে রেখেছে এই সাইডটা যাতে দেখতে না পাই। ওর সামনেই একটা ফিশ ফ্রাইয়ের দোকান, এটাও অনেক পুরনো দোকান জানো তো। এই দেখো আদি মালঞ্চ। এই দোকানে প্রতিবার যখন আসি না মার্কেটিং করতে, তখনই দেখি কি দোকানটা বন্ধ। তাই এবারে দিয়ে দোকানটা আমরা খোলা পেয়েছি, তাই ভাবলাম চল একবার তো খেয়ে নিই, তারপরে যাব হলো চুড়িদারের মার্কেটে। রাইট দেখো খাবার নেওয়াও হয়ে গেছে, নিয়েছে একটা ফিশ কবিরাজি। এই যে ফিশ কবিরাজি একটাই নিয়েছি, কারণ নান খেয়েছি তো অতটাও পেটে জায়গা নেই। তবে ফেমাস দোকান শুনলে না একটুখানি ট্রাই করতে ইচ্ছা করে, তাই খেয়ে দেখছি কেমন হয়েছে খাবারটা। ভালোই গো খেতে, ভালোই টেস্ট লাগছিল। আর রাইও খেলো, রাইও বললো বেশ দারুণ। চলো খাওয়া দাওয়া কমপ্লিট করে এবার মার্কেটের ভেতরে চলে এসেছি। রাইয়ের জন্য চুড়িদার বা কুর্তি যে কোনো একটা কিছু কিনবে, কিন্তু ওর ঠিক মতো পছন্দই হচ্ছে না, তাই দেখাতে দেখাতে নিয়ে যাচ্ছি। যেটা বলবে পছন্দ সেই দোকানে ঢুকে দাঁড়িয়ে দেখবো তখন। আর অনেক তো চুড়িদারের দোকান জানোই তো। এই সাদাটা দেখো কি ভালো লাগছে, এখানেরও সাদাটা কি সুন্দর, কিন্তু রাই না সাদা কালারের জামা রাখতে পারে না, এর জন্য আর ওইদিকে ভালো লাগলেও দাঁড়াইনি। চলো এই দেখো চুড়িদারের কালেকশানগুলো কি সুন্দর সুন্দর।
স্মল সাইজ। এটা এই যে কানের আছে এদিকে দেখবে।
রানী ভাল লাগবে না এটার সাথে? রানী ভাল লাগবে।
হ্যাঁ, রানী রানী কালারই ভাল লাগবে, এই কালারের।
যেটা দেখতেছি জিন্স।
রাই এখানে এসছে জিন্স দেখতে। জিন্স যদি ওর পছন্দ হয় তাহলে বলছে একটা জিন্সই নেবে। তাই এখানে দেখতে দেখতে আমি এই সাইডটায় দেখছি কি একটা ছোট্ট বাচ্চা গুড়গুড় করে হেঁটে বেড়াচ্ছে, তার মা বাবারাও এই দিকে আবার জামা কাপড় দেখছে, আর ও আপন মনে এদিক ওদিক ঘুরছে। জানো তো ওই বাচ্চাটাকে দেখে রায়ের ছোটোবেলার কথা মনে পড়লো। ওর যখন 2.5-3 বছর বয়স না, তখন এরকমই একটা মলে এসে ওকে আমি খুঁজে পাচ্ছিলাম না। ওর বাবা আর আমি দুজনেই এসেছিলাম, কিন্তু খুঁজে পাচ্ছিলাম না। এরকম গুড়গুড় করে হাঁটতে হাঁটতে কোথায় চলে গেছে খুঁজে আর পাচ্ছি না। তারপরে দেখি কি শেষমেশ ও রয়েছে যেখানে বিল পেমেন্ট করা হয় সেখানে। আর পেয়েছি কি করে জানো, মাইকে অ্যানাউন্স করছে এরকম একটা বাচ্চা এমন জায়গা থেকে এসেছে, যার বাচ্চা সে এসে নিয়ে যাবেন। তারপরে আমরা তাড়াতাড়ি ওই কাউন্টারে গিয়ে দেখি হ্যাঁ দিব্যি বসে আছে, আর ওখানে ক্যালকুলেটার নিয়ে খেলছে। কথা বলতে শিখে যাওয়াতে আমি ওকে না ওর নাম, বাড়ির ঠিকানা সব শিখিয়ে দিয়েছিলাম, এর জন্য আরও ওরা জিজ্ঞাসা করাতে সব বলতে পেরেছে। বেরোনোর পর বায়না এই যে খাবে হলো গোলা, একদম আমি পছন্দ করি না জানো তো এই কাঁচা বরফ খাওয়া, কিন্তু ওই যে বেরিয়েছে যখন এখন ওর খেতেই হবে, সামনাসামনি পড়েছে যখন, যাই হোক একটা কিনে দিলাম। চলো এবার সামনের দিকে যাই, বাস অটো যা পাবো তাই করে এখন যাব বাড়ি। ক্লান্ত শরীর,
আমি ক্লান্ত না, আমি
ক্লান্ত শরীর, এখন বাড়ি যেতে পারলে বাঁচি।
বাড়িতে আসার সময় জানো না কি বৃষ্টি কি বৃষ্টি, বাস থেকে নেমেছি আর প্রচণ্ড জোর বৃষ্টি, আর কি বাসে ওঠার পর থেকেই বৃষ্টি। তারপরে যাই হোক ওখান থেকে রিক্সা করে একবারে বাড়িতে আসলাম। নাহলে ভাবছিলাম আজকে হেঁটে হেঁটে আসবো, আমাদের বাজারে কি পাওয়া যাচ্ছে না পাওয়া যাচ্ছে, পুজোর কি উঠেছে না উঠেছে সেটা দেখবো, সেটা দেখা হয়নি। আর রাই কি কিনেছে তোমাদেরকে একবার দেখাই। এই দেখো, এই চুড়িদারটা কিনে এনেছে, এই একটা চুড়িদার এটা কিনেছে। এটা স্লিপ 3/4 হাতা লাগানো যাবে, ও স্লিপলেসই পরবে। একবারে কিনে ফিটিংস করে এনেছে। এই যে কালারটা সুন্দর হয়েছে, এই কালারের ওর একটাও চুড়িদার নেই তাই। আর এটা হলো ওর লাইফে প্রথম চুড়িদার কিনলো, কোনোদিনও চুড়িদার সেইভাবে পুজোতে কোনোদিনও কেনেনি, এবারই প্রথম কিনলো চুড়িদার। আর চুড়িদারের সাথে এটা হলো ওড়না, ওড়নাটাও বেশ সুন্দর। আর এটা হলো প্যান্ট। আর এই চুড়িদারের সাথে সেট করে আবার সেই চুড়ি, তোমার যেহেতু এই কালার গোল্ডেন কালার তাই আবার চুড়ি কিনলো। জুতোও কিনবে বলছিল কিন্তু আমি আর কিনতে দিইনি। আর হলো এই হলো কানেরটা, কানেরটা সুন্দর হয়েছে, এর সাথে পরবে বলে কানেরটা, কানেরটা 30 টাকা দাম, বেশ সুন্দর। আর তোমার জুতো তো একটা কিনেইছে, এর জন্য আমি আর বললাম কিনতে না। এই হলো আজকের কেনাকাটা। ও আরেকটা জিনিস দেখাই, এই যে ঠাকুরের জন্য এনেছি তোমার দুটো। আমার তো গোপাল জামা পরতে পারে না, তা তো জানোই, আমার তো আর পিতলের গোপাল না, এর জন্য জামা পরতে পারে না, তাই ঠাকুরের জন্য এই দুটো কাপড় এনেছি। এই যে ঠাকুরের কাছে ওই পাতার কাপড় দুটো এনেছি। ব্যাস এই কেনাকাটা, তাই তো রাই, আর কিছু না। ব্যাস, রায়ের তো আনন্দের শেষ নেই আজকে, আর কি বলবো, আনন্দ বিশাল। চলো তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে আবার আগামীকাল একটা নতুন ভিডিওর সঙ্গে। আজকের মতো টাটা।